আজ থেকে তোমাদের পুলিশের মাঠে যারা দৌড়তে যাবে তাদের আর কোনোদিন ফেল করতে হবে না। আমার টিপ অ্যান্ড স্ট্র্যাটেজি আমি বলে দেবো। দেখতে পাচ্ছ এটা আমার 18 সালের প্লাস 19 সাল, দুটো আমার কাছে কাগজ আছে। তো দুটো সালেই দেখো আমি পিইটি পাস করেছি। দেখো এখানে স্ট্যাম্প দেওয়া আছে পিইটি। তো পিইটির যে পাস করার কি স্ট্র্যাটেজি কি টেকনিক আছে তোমাদের বলে দেবো। তো সর্বপ্রথম শুনে রাখো, দুটো জিনিস বলে রাখি, আগে মাথায় রাখো। তো আমাদের পুলিশের মাঠ আছে 1600 মিটার, ছেলেদের জন্য 1600 মিটার আর মেয়েদের জন্য কত আছে 800 মিটার। মেয়েদের টাইম আছে 4.5 মিনিট, ছেলেদের টাইম আছে 6.5 মিনিট। 1600 মিটার দৌড়াতে হয়। 200 মিটারের ট্র্যাক থাকে, 8 পাক দৌড়াতে হবে। আর কোনো কোনো জায়গায় কী থাকে, 400 মিটারের ট্র্যাক থাকে, 4 পাক দৌড়াতে হয়। তো এই যে দৌড়ানোর আগে যে পিএমটি হয়, ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, আর পিইটি হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো এই যে পিইটি, যে দৌড়ানোর এই যে আমার ট্র্যাকটা দেখছো, আমি ছবি এঁকে রেখেছি তোমাদের বোঝানোর জন্য। তো আজ থেকে তোমরা বুঝে যাবে, কেউ আর কোনোদিনও ফেল করবে না মাঠে গিয়ে। এই যে পরীক্ষাতে 1,30,000 40,000 এবার তোমাদের মাঠে রাখবে। তো এই যে 1,30,000 40,000 মাঠে রাখবে, কি করে তোমরা মাঠে পাস করতে পারবে? এত পড়াশোনা করে এত সুন্দর একটা পরীক্ষা দিচ্ছ, মেন পরীক্ষা হয়ে যাচ্ছে, তারপরে যে মাঠটা ডাকছে, মাঠে ডাকার জন্য যে তোমরা অনেকে গিয়ে মাঠে ফেল করে যাও, এই ফেল আর কখনো করতে হবে না। যদি এই প্রপার আমার স্ট্র্যাটেজি শুনে, তো আজকের পর থেকে এই অনুযায়ী খাটো। দেখো প্রথমত বলে রাখি, তোমাকে পড়াশোনার সঙ্গে সঙ্গে তোমাকে মাঠে যেতে হবে। আমি বলেছি কি উইকলি দুদিন অফ দেবে, বাট তোমাকে উইকলি 5 দিন তোমাকে মাঠে খাটতে হবে, প্রপার ওয়েতে মাঠে যেতে হবে। এবার একটা কথা আছে, যারা ভালো মাঠে প্রতিদিন দৌড়ায় রেগুলার, তারা কমসে কম প্রতিদিন গিয়ে 2000 মিটার জোরে জোরে দৌড়ালেও হয়ে যাবে, তারা এই পুলিশের মাঠে পাস করে যাবে। কিন্তু যারা একদম দৌড়াওনি, এতদিন ঘর থেকে বেরোওনি তোমরা, তো তাদের জন্য মোটামুটি কমসে কম পার ডে 3000 দৌড়াতে হবে। 3000-এর কম করা যাবে না। এবার 3000 কি তুমি জোরে দৌড়াবে না আস্তে দৌড়াবে? না, তুমি যখন প্রথম শুরু করছো দৌড়, এখন থাকতে শুরু করে দাও, তো তোমাকে প্রথম দিন 3000 তুমি দৌড়াতে পারবে না। তোমাকে প্রথম দিনই তোমাকে 2500, 2 কিলোমিটার, 2.5 কিলোমিটার এরকম করে আস্তে আস্তে তোমাকে দৌড়টা বাড়াতে হবে। প্রথম দিন তুমি রেসে দৌড়াতে পারবে না, কারণ প্রথম দিন তুমি যখন রেসে দৌড়াতে যাবে, জোরে দৌড়াতে যাবে, তুমি কেটে যাবে। তো তোমাকে প্রথমে দৌড়ানো যাবে না, তোমাকে আস্তে আস্তে প্র্যাকটিস করতে হবে। আর যারা রেগুলার মাঠে যায় তাদের জন্য একটা স্ট্র্যাটেজি বলে দিচ্ছি, তোমরা কীভাবে মাঠটা সামনে বিগত যে সামনে পরীক্ষার পরেই তোমাদের 20 দিন থেকে 1 মাস পরে মাঠ দিয়ে দেবে। তোমাদের জানুয়ারিতেই মাঠ হবে, তোমাদের জানুয়ারিতে কনফার্ম মাঠ, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে তোমাদের মাঠের ডেট দিয়ে দেবে, জানুয়ারি শেষে নয়তো ফেব্রুয়ারি ফার্স্ট উইকে, কথাটা মিলিয়ে রেখো আমার। তো মাঠে তোমরা কীভাবে পাস করবে সেই স্ট্র্যাটেজি আমি তোমাদের বললাম। দেখো আমি ক্যামেরাম্যানকে বলবো একটু সামনে আসতে, তো আমাকে এই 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 চারটা ফলো করবে, ঠিক আছে? আমার মুখটা থেকে বড় কথা হচ্ছে এই প্যারাগ্রাফটা ফলো করা। তো ভালো করে শোনো না, আজ থেকে আর তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। প্রথমে বলি পিইটি অফ WBP 2025। দেখো এইটা হচ্ছে একটা 200 মিটারের ট্র্যাক, দেখতে পাচ্ছ তো? এটা হচ্ছে একটা 200 মিটারের ট্র্যাক। টোটাল এখানে যদি এটা যদি 200 মিটারের ট্র্যাক হয়, টোটাল তোমাকে 8 ল্যাপ দিতে হচ্ছে, 8 পাক দিতে হবে। আর যদি এটা কোনো কোনো জায়গায় 400 মিটারের ট্র্যাক থাকে তখন এখানে 4 পাক দিতে হবে। তো সেটা বড় কথা না, যাই ট্র্যাক থাকুক না কেন সেটা বড় কথা না, মেন হচ্ছে দৌড়াতে হবে তোমাকে। এবার 200 মিটার ট্র্যাকের জন্য তুমি কি করবে, তোমাকে তো 8 পাক দিতে হবে। টিপসগুলো শুনে নাও।
যখন তুমি এটা তোমার স্টার্টিং পয়েন্ট, এইটা তোমার স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, এইটা তোমার স্টার্টিং পয়েন্ট। এই যে যখন স্টার্ট করছো, তোমাকে বন্ধু পাস করতে গেলে তোমাকে এই যে এখান থেকে বেরিয়ে প্রথমত 100 মিটার তোমাকে একটু মিডিয়াম তোমাকে স্পিড রাখতে হবে নিজের মধ্যে। যদি তুমি মিডিয়াম স্পিড না রাখো তো তুমি ছিটকে যাবে। কত বন্ধু বলো তো যখন দৌড়াতে যায় কত ছেলে ছিটকে যায়, কত খারাপ লাগে, তারা কিন্তু প্র্যাকটিস করে এসে তাও পারে না, কারণ তারা স্ট্র্যাটেজি জানে না। যখন এখানে 25 জন ছেলে 30 জন ছেলে লাইনে দাঁড়িয়ে আছে, এখান থেকে যখন দৌড়টা শুরু হবে, ঘন্টাটা পড়বে, সঙ্গে সঙ্গে তোমাকে কি করতে হবে, 100 মিটার টেনে বেরিয়ে যেতে হবে। 100 মিটার যখন টেনে বেরিয়ে গেলে কিরম জোরে টানবে, খুব জোরে টানবে না, তোমার নর্মাল থেকে যেন একটু মিডিয়াম স্পিড থাকে, যেন তুমি তোমার 100 মিটার এগিয়ে গিয়ে তুমি তোমার ট্র্যাকটা ধরে নিতে পারো। এই যে যখন এখান থেকে ছুটতে শুরু করছো তখন যেন তুমি এই ট্র্যাকের মধ্যে এসে পৌঁছাতে পারো। এই ট্র্যাকে যখন এই ট্র্যাকটা যখন ধরে নিলে, এবার তুমি তোমার স্পিডটা কেমন রাখবে, একটা রিদিম চলে আসবে। তুমি যখনই 100 মিটার একটু মিডিয়াম স্পিডে দৌড়াবে না, তখন তোমার একটা রিদিম চলে আসবে। তুমি সেই রিদিমের 7 পাক তোমাকে টোটাল কমপ্লিট করতে হবে। 7 পাক যখন কমপ্লিট করা হয়ে গেল, লাস্ট পাকটা কি করবে, লাস্ট পাকটা তোমাকে ফুল জোরে টানতে হবে, কারণ ওটাই তোমার জীবনের শেষ লক্ষ্য। ফুল দমে টানো, যত কষ্ট হোক ভাই, হার মেনো না। আর একটা স্ট্র্যাটেজি, যখন এখান থেকে রানটা শুরু করলে, এই যে 100 মিটার এগিয়ে গেলে তখন চেষ্টা করবে, তা এই যে 100 মিটার পর থেকে এবার যে দৌড়াতে শুরু করছো তুমি রিদিম রেখে, ওই দৌড়ানোর সময় তুমি কমসে কম তুমি 5 থেকে 6 জনের মধ্যে, প্রথম 5 থেকে 6 জনের মধ্যে থাকার চেষ্টা করো। কারণ প্রথম যদি 5 থেকে 6 জনের বেশি হারিয়ে যাও, পেছন দিকে চলে যাও, তাহলে কিন্তু তুমি পাস করতে পারবে না ভাই। সোজা কথা, তোমার মনোবল হারিয়ে যাবে। তোমাকে দৌড় পাস করতে গেলে তোমাকে প্রথম 5-6 জনের মধ্যেই থাকতে হবে তোমাকে, তাহলে তোমার কি মনে জোর আসবে। আমি কি করতাম জানো, একটা কথা শুনলে অবাক হয়ে যাবে, আমি যখন পুলিশের মাঠে দৌড়াতাম তখন আমি প্রায় প্রতিবারে ওই টাইমের মধ্যে আমি 9 পাক ছুটতাম। কি করে ছুটতাম জানো, আমি এই স্ট্র্যাটেজি ফলো করে, যে প্রথমে যখন দৌড় শুরু হয় তোমাকে একটুখানি আগে স্পিড নিয়ে টেনে বেরিয়ে যেতে হবে। যখন টেনে বেরিয়ে গেলে 100 মিটারের মতো, বেশি না 100 মিটারের মতো, তখন এবার তুমি একটা রিদিম ধরে নাও। আর প্রথম 5-6 জনের মধ্যে তোমাকে থাকার চেষ্টা করতে হবে, যত কষ্টই হোক তুমি এই স্ট্র্যাটেজি ফলো করো, তোমাকে কেউ দৌড়ে ফেল করাতে পারবে না, কোনো দিনের জন্য ফেল করতে পারবে না। এই যে আমার হাত দেখছো তো আছে, এই যে এরকম তোমরা পাস করবে। আর তোমাদের জন্য এখানে পিইটি দেখো, পিইটি বলে এরকম লেখা থাকবে, পিইটি চেয়ারম্যানের যেখানকার তোমার রেঞ্জের আছে সেই রেঞ্জের চেয়ারম্যানের সঙ্গে তোমার এরকম স্ট্যাম্প বসে যাবে যে তুমি পিইটি পাস। এই পাস যদি না করতে পারো, দেখো আমি দুবারই পাস করেছি, আমি দুবার পাস করেছি, দেখো এখানে দুবার পাস তুমি দেখতে পাবে। তো এইটাই হচ্ছে মেন ফ্যাক্টর। তো আরেকটা কি করবে, লাস্ট ল্যাপটা খুব জোরে দৌড়াতে হবে, কারণ ওটাই তোমার জীবনের শেষ ল্যাপ। আর সবচেয়ে বড় জিনিস কোথায় ছেলেরা গলতি করে জানো, যখন দৌড়াতে শুরু করলো না তখন কি করে গুলিয়ে যায় ওদের মধ্যে, ওরা বুঝতে পারে না নিজেরা যে কপাক হলো, ওরা ভাবে তো আমার 8 পাক হয়ে গেছে আমি ছেড়ে দিই। তোমার মাথার উপর টুপি লাগানো আছে, মাথার টুপির মধ্যে সেন্সার লাগানো আছে, ওরা লাস্টে গিয়ে কম্পিউটার চেক করবে তুমি পাস করেছো কি ফেল করেছো। লোকে ভুল করে কি, ছুটতে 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 ওরা ভাবে যে আমার 8 পাক কমপ্লিট হয়ে গেছে, আমি তাহলে এবার রুখে যাই বা আস্তে আস্তে দৌড়াই। না, তোমার তখন 8 পাক কমপ্লিট হয়নি। ওই জন্য তুমি যদি গুলিয়ে যাও বা না গোলাও, আমি বলবো কি আমার যেটা স্ট্র্যাটেজি ছিল আমি কোনোদিন কাউন্ট করতাম না, আমি যতক্ষণ দৌড়াতে হয় দৌড়ে যেতাম, আর প্রথম 5 থেকে 6 জনের মধ্যে থাকার চেষ্টা করতাম। 5-6 জনের বাইরে আসবে না, ওদের পিছু ছাড়বেই না, যত কষ্ট হোক ভাই। তোমাকে যদি পাস করতে হয় এই একবারই লাস্ট চান্স WBP, এরপরে আবার কবে ফর্ম বেরোবে বলছে সামনে বছর ফর্ম বেরোবে, কিন্তু কোনো ঠিক নেই।
যেটা সামনে আছে অপরচুনিটি, সেটাকে তোমরা মিস করো না। তাই জন্য বলছি কমসে কম তোমরা যে টাইমটা আছে সেই টাইমের মধ্যে ততক্ষণ ছুটতে থাকো, ছুটতে থাকো। তোমরা ল্যাপস গুনতে যেও না, ল্যাপস গুলি দিলে, ল্যাপস গুনতে গেলে ক পাক হচ্ছে সেটা গুনতে গেলে তোমাদের কিন্তু কাউন্টে ভুল হয়ে যাবে, তখন তোমরা ফেল করে যাবে। তোমরা ভাববে আমার 8 পাক হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি 8 পাক হয়নি, তোমার 6 পাক বা 7 পাক হয়েছে। কাউন্ট করার দরকার নেই, দৌড়ে থাকো, প্রথম 5 জনকে ছাড়বে না। এবার দেখো, এবার যে আমি জিনিসটা দেখাচ্ছি কি লিখেছি এখানে, ভিভিআই করে রেখেছি তোমাদের জন্য বোঝার সুবিধার্থে। ক্যামেরাম্যানকে বলবো একটু এই লেখাটা দেখানোর চেষ্টা করো। দৌড় শুরু হওয়ার সাথে সাথেই প্রথম 100 মিটার তোমাকে একটু মিডিয়াম জোরে আগে টেনে নিজের পজিশনটা করতে হবে, মানে ট্র্যাকটা নিজে ধরে নিতে হবে, ট্র্যাকের বাঁ সাইডটা তোমাকে ধরে নিতে হবে। চেষ্টা করতে হবে প্রথম 5-6 জনের মধ্যে থাকার জন্য, চেষ্টা করতে হবে প্রথম 5-6 জনের মধ্যে যেন থাকতে পারো। যত কষ্টই হোক না কেন ভাই, দৌড় শেষ করা যাবে না, তোমাকে 5-6 জনের বেশি পেছনে যাওয়া যাবে না, তোমাকে প্রথম 5-6 জনের মধ্যে ছাড়তে হবে, তাদের পিছু ছাড়া চলবে না। লাস্ট ওয়ান প্যাকটা, লাস্ট ওয়ান যে ল্যাপটা আছে তোমাকে খুব স্পিডে দিতে হবে। এই তোমার ট্র্যাক। এবার মেয়েদের জন্য ঠিক সেম স্ট্র্যাটেজি তোমরা ফলো করবে। তোমাদের 400 মিটারে তোমাদের যদি 4 পাক ছুটতে হয় 200 মিটার ট্র্যাকে, তোমরা কী করবে, প্রথমে 100 মিটার টেনে বেরিয়ে যাবে, টেনে বেরিয়ে গিয়ে নিজের রিদিমটা ধরে নেবে। রিদিমটা যখন তোমরা ধরে নেবে না, তখন তোমাদের কী হবে, তোমরা একটা রিদিমে চলবে, ওই রিদিমে এবার দৌড়াতে থাকো, কিন্তু প্রথম 5 থেকে 6 জনের মধ্যে থাকার চেষ্টা করবে। যখন এবার কন্টিনিউ 7 পাক 6 পাক, এই মেয়েদের জন্য বলছি, যখন তোমাদের কি বলে 4 পাক হয়ে গেলে, 3 পাক হয়ে যাবে, লাস্ট পাকটা তোমরা কিন্তু খুব জোরে দৌড়াবে, খুব জোরে দৌড়াবে, কারণ তোমাদের 800 মিটার দৌড়াতে হবে। 800 মিটার মেয়েদের দৌড়াতে গেলে 4.5 মিনিটের মধ্যে তোমাকে প্রথম 3 পাকটা একটু ভালো স্পিড রাখতে হবে, মোটামুটি স্পিড রাখতে হবে। নর্মাল যেটা বললাম 100 মিটার, প্রথমে 100 মিটার টেনে নিয়ে তারপর একটা রিদিম ধরে নিতে হবে, আর লাস্ট পাকটা খুব জোরে দৌড়াতে হবে। তুমি আমার এই স্ট্র্যাটেজি ফলো করো, তোমাকে কেউ এই পিছিয়ে হারাতে পারবে না। এবার আসি পিএমটি। পিএমটি ব্যাপারটা কি, যেটা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। তোমাকে প্রথম কথা ওখানে গিয়ে ওরা কি করে জানো তো, তোমাকে চেষ্টা করবে অনেক সময় তোমার যদি একটু বডি ওয়েট কম থাকে না বা হাইট ওয়েট কম থাকে না, তোমার একটুখানি তোমাকে কাটিয়ে দেবে। তো তোমাকে চেষ্টা করতে হবে কি, যেদিনকে যাবে ছুটতে একটু তার আগের দিন ভালো করে কলা টলা খাবার, যাতে তোমার ওয়েট যাতে লস না হয়ে যায়। আর কমসে কম দেখো ছেলেদের জন্য হাইট কত লাগে, 167 সেন্টিমিটার, আর ওয়েট লাগে হচ্ছে 58 7 কেজি। ভাই তুমি ওয়েট, তোমার হাইট যেন 157 মিটারের বেশি হয়, 157 মিটার কাঁটায় কাঁটায় থাকলে তোমাকে আজ থেকে অন্য কিছু প্র্যাকটিস ব্যায়াম করতে হবে। রানিং করার জন্য টিপস বা রানিং করার জন্য যে এক্সারসাইজ করতে হবে তোমাকে সেগুলো করতে হবে, কারণ ঝুলতে হবে, চিনাম মারতে হবে, চিনাম মারতে হবে, তবে তুমি কি বলো তো তোমার হাইটটা ইনক্রিজ হবে। কারণ কি ওরা একটু কম হলে তোমাকে ফেল করে দেবে। পুলিশের মেজারমেন্ট টেস্টে প্রচুর ছেলে ফেল করে যায়, এই মাঠে দৌড়ে আর মেজারমেন্টে প্রচুর ছেলে পুলিশে ফেল করে যায়। আমি চাই না তোমরা সেই জায়গাটা ফেল করো। তো তোমাকে কি করতে হবে, যে একটু তার আগের রাত্রে একটু ভালো করে খেতে হবে, যাতে শরীরে বল পাও, কারণ তোমাকে দৌড়াতে হবে, রোদের মধ্যে তোমাকে দৌড় করাবে, ওরা তোমাকে ছাওয়াতে দৌড় করাবে না, রোদের মধ্যে দৌড় করাবে।
তাই জন্য তোমাকে আর চেষ্টা করতে হবে কি, চেস্ট, ওরা চেস্টে কিন্তু কেটে দেওয়ার চেষ্টা করবে। যখন তুমি সিঁড়িতে উঠবে, তোমার মেজারমেন্টটা এবার শুরু করবে, তুমি যখন লাস্ট তোমার আগে দুজন আছে তখন তুমি পুশ আপ মারতে থাকো, পুশ আপ মারতে থাকো। পুশ আপ মারলে কী হবে, তোমার চেস্টটা ব্রিথিং হবে, চেস্ট ব্রিথিং হবে মানে চেস্ট তোমার ফুলবে সঙ্গে সঙ্গে। তখন কী হবে, তুমি যখন চেস্টে তোমার মাপবে তোমাকে ওরা আটকাতে পারবে না। যখন আস্তে করে ফিতেতে ধরবে তুমি বেশি নর্মাল, একটু হালকা নর্মাল করবে, কিন্তু বেশি ঝোঁকাবে না, তাহলে তোমাকে ফেল করে দেবে। যখন তোমার এই চেস্ট ব্রিথিং মাপবে তখন একটু নর্মাল লাগবে, নর্মাল লাগবে, পুরো নর্মাল লাগবে না, তাহলে কিন্তু তোমাকে কাটিয়ে দেবে। মোটামুটি নর্মাল, তুমি যেমন নর্মাল থাকো নর্মাল থাকবে। মাপলো, এবার যখন বলবে ফুলাতে, কিরম ফুলাবে, এই হাতটা এরকম তোমার থাকবে তো বলবে হাত নামে, তুমি এরকম হাত এরকম উঁচু করবে না, ওরা মাপতে পারবে না। এরকম হাতটা জোর করে এরকম কি করবে, এই যে হাতটা এরকম এই মুঠি মুঠি করবে, এরকম মুঠি করে না শক্ত এরকম টেনে দেবে। এই যে চেস্টটা ব্রিথিং হলো, তুমি ফিট হয়ে গেলে। তোমাকে যতটা পারবে এই যে যখন হাতটা এরকম থাকবে মুঠি করবে, দিয়ে মুঠি করে কি হবে এরকম করে ফুলিয়ে দেবে। এই যে ফুলে গেল এই চেস্টটা তোমার সঙ্গে সঙ্গে 80 লাগে আর 85 ফুলিয়ে এক্সচেঞ্জ করে হচ্ছে 85 আর নর্মাল হচ্ছে 80। তোমার এইটা তখন দেখবে 6-7 সেন্টিমিটার ফুলে যাবে। আর তার আগে কি করতে হবে তোমাকে, যখন তোমার আগে 2-3 জন আছে তখন দিয়ে তোমার পুশ আপ মারতে হবে, যাতে বডি যেন ঠান্ডা না হয়ে যায়, তোমাকে বডি গরম রাখতে হবে। আর মাপার সময়, হাইট মাপার সময় বা ওয়েট মাপার সময় কোনোদিন মাথা এরকম করবে না, সবসময় স্টেডি, যতটা পারবে বুককে টান করে, সিনাকে টান করে একদম সোজা এরকম দাঁড়িয়ে থাকবে, একদম সোজা, যতটা পারবে শরীরকে উপর দিয়ে টানবে, যতটা পারবে এরকম টানবে, দেখবে তোমার ওখানে 1 সেন্টিমিটার কভার হয়ে যাবে। এরকম করে ভিডিও কেউ দেবে না ভাই, তোমাদের জন্য এত কষ্ট করছি, ঘাম বেরিয়ে আসছে, এরকম করে ভিডিও তোমাদের কেউ দেবে না। তাহলে আজ থেকে এটাই আমার স্ট্র্যাটেজি ফলো করো। প্রথমে 100 মিটার দৌড়ে একটু বেরিয়ে যাবে, দিয়ে একটা রিদিম ধরে নেবে, দিয়ে তোমার পরস্পর 7 ল্যাপ দেবে। লাস্ট প্যাকটা, লাস্ট যে ল্যাপটা আছে দৌড়টা, ওটা কিন্তু খুব জোরে দেবে, খুব জোরে দিতে হবে, কারণ ওটাই তোমার শেষ দৌড়, ওখানেই তুমি সিলেকশন হবে, আদারওয়াইজ সিলেকশন পাবে না। কিন্তু তোমাকে দৌড়াতে হবে জোরে, যাতে তুমি মাঠে কভার দেওয়ার ঘন্টাটা না পড়ে যায়। 6.5 মিনিটের মধ্যে হুটার বাজবে, ঠিক আছে, তার মধ্যে তোমার দৌড়াতে হবে, এটা মাথায় রেখো ভাই। এত যখন কষ্ট করছো মাঠে গিয়ে ফেল করো না কেউ, কোনো ব্যাপার না। যদি আজ থেকে স্ট্র্যাটেজি ফলো করো, ওই দিন মাঠে যাও, এখন থেকে 3 কিলোমিটার করে দৌড়াতে শুরু করো, 3 কিলোমিটার করে দৌড়াতে শুরু করো। আর পরীক্ষার ওখানে যখন মাঠে যাবে দৌড়াতে, তখন কেউ কেউ তোমরা জুতো পরে দৌড়াও, কেউ কেউ খালি পায়ে দৌড়াও। আমার বেস্ট লেগেছে খালি পায়ে, কারণ খালি পায়ে হয়তো পায়ে কাকড় টাকড় ফুটে যেত, কিন্তু খালি পায়ে দৌড়টা সবচেয়ে ভালো হয় জুতোর পরে থেকেও। এবার যারা জুতো পরে এখন থেকে প্র্যাকটিস করছে তারা জুতো পরে দৌড়াতে পারো। আমিও জুতো পরে মাঠে প্র্যাকটিস করেছি, কিন্তু ওখানে গিয়ে আমি খালি পায়ে দৌড়েছি, কারণ কি খালি পায়ে একটা আলাদা নিজের টান থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এবার তোমরা ওয়েট কি করে গেইন করবে সেটার জন্য একটা আলাদা টপিকে ভিডিও আসবে, পুরো ভিডিও করে লম্বা বড় হয়ে যাবে। তো তোমরা এই স্ট্র্যাটেজি শুনে রাখো। দৌড় শুরু করার সাথে সাথে প্রথমে 100 মিটার তোমাকে একটু মিডিয়াম জোরে দৌড়াতে হবে, কারণ কি নিজের পজিশনটা ধরে রাখার জন্য, মানে ট্র্যাকটা ধরে নিতে হবে। চেষ্টা করতে হবে ফার্স্ট 5-6 জনের মধ্যে থাকার, যত কষ্টই হোক না কেন প্রথম 5-6 জনের ছেলেকে পিছু ছাড়বে না। বোঝা গেছে? এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি 200 মিটারের ট্র্যাক।
টোটাল 8 ল্যাপ দিতে হবে 1600 মিটার, ঠিক আছে? 100 মিটার গিয়ে একটা মিডিয়াম স্পিড ধরে নেবে, ওই মিডিয়াম স্পিড ধরে দৌড়ে থাকবে। লাস্ট স্পিড খুব জোরে টানতে হবে, খুব জোরে। যখন এই যে লাস্ট স্পিডটা নিয়ে নিচ্ছ, বিশাল জোরে, বিশাল জোরে এসে তোমাকে এখানে এই স্টার্টিং পয়েন্ট, এটাই হচ্ছে লাস্ট পয়েন্ট, এখানে তোমাকে শেষ করতে হবে। তুমি এবার থেকে এরকম করে দেখো, তাহলে তোমরা কেউ আর ফেল করবে না। তো চলো এই অবধি বন্ধুরা, যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও অবশ্যই। কিন্তু তোমরা শেয়ার করছো না, লাইক করছো না, আমার ভিডিও বানাতে কিন্তু উৎসাহ আসছে না। নাহলে আমি তোমাদের পুরো গাইড করে দেবো পুলিশ সম্বন্ধে, WBP সম্বন্ধে, কোনো WBP SSGD যত মাঠ আছে কোনো চিন্তা করতে হবে না, আমি আছি তোমাদের জন্য। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।